আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। দিনব্যাপী টাইফয়েড ভ্যাকসিন কর্মশালা গতকাল শরীয়তপুর জেলা মডেল মসজিদ মিলনায়তন ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক ফাইজুল হক। জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রেহান উদ্দিন, গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক সৈয়দ এ মমিন, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরুল হাসান ও ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় ইউনিসেফ বাংলাদেশের অর্থায়নে গার্লস গাইড ও বাংলাদেশ স্কাউটসের তরুণরা এতে অংশ নেয়। অটিস্টিক শিশুদের নিয়ে ক্রীড়া আনন্দ উৎসব গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা ক্রীড়া অফিসারের আয়োজনে প্রতিবন্ধী শিশুদের নিয়ে ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় এই উৎসব পালন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবিল বারী, নড়াইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম এম মাহবুবুর রশিদ লাবলু সহ উৎসবে অংশগ্রহণকারী শিশু ও তাদের পরিবারের সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। ক্রীড়া উৎসবে ষাট জনের অধিক অটিস্টিক শিশু অংশ নেয়। প্রতিযোগিতা শেষে উৎসবে অংশগ্রহণকারী প্রতিটি শিশুকে জার্সি এবং পুরস্কার প্রদান করা হয়। দৈনিক সমকাল বিএফএফ জাতীয় স্কুল বিজ্ঞান বিতর্ক প্রতিযোগিতা গতকাল নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের মাল্টিপারপাস হলে অনুষ্ঠিত হয়েছে। এতে গোবরা পার্বতী বিদ্যাপীঠ চ্যাম্পিয়ন, লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয় রানার্স আপ এবং লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান অধিকার করেছে। প্রতিযোগিতায় নড়াইল জেলার সেরা আটটি স্কুল অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে প্রধান অতিথি নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ রবিউল ইসলাম এবং বিচারকগণ বিজয়ীদের মধ্যে ক্রেস্ট, সার্টিফিকেট ও টি শার্ট তুলে দেন। সুহৃদ সমাবেশ নড়াইল জেলা শাখার সভাপতি প্রশান্ত বিশ্বাসের সভাপতিত্বে সরকারি ভিক্টোরিয়া কলেজের শিক্ষক প্রফেসর ড কালিদাস বিশ্বাস, নড়াইলের সমকাল প্রতিনিধি মোহাম্মদ শামীমুল ইসলাম টুলু ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। দৈনিক সমকালের পাঠক ফোরাম সুহৃদ সমাবেশ নড়াইল জেলা শাখার আয়োজন করে।
মাদারীপুরে মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের টুবিয়া বাজারে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত মাদারীপুর হেলথ কেয়ার হাসপাতালের সহযোগিতায় আয়োজিত ক্যাম্পে তিন শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ পান। ক্যাম্পে বিশেষজ্ঞ ডাক্তাররা চিকিৎসকের সেবা প্রদান করে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় একত্রিশটি মাদক মামলার আসামি নবীর শিকদারকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতকাল বিকেলে উপজেলার দক্ষিণ কুশলি গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে নবীরকে গ্রেফতার করতে দক্ষিণ কুশলি গ্রামে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় পাঁচশো পঞ্চাশ পিস ইয়াবাসহ তাকে আটক করা হয়। নবীরের বিরুদ্ধে টুঙ্গিপাড়া সহ গোপালগঞ্জের বিভিন্ন থানায় মোট একত্রিশটি মাদক মামলা রয়েছে। তার মধ্যে কয়েকটি মামলায় ওয়ারেন্ট রয়েছে। মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় মেজবা মোড়ল নামে এক সৌদি প্রবাসীর মৃত্যু হয়েছে। গতকাল রাত তিনটার দিকে উপজেলার সন্ন্যাসীর চর ইউনিয়নের আজগর হাওলাদার কান্দি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মেজবা মাতবরের চর ইউনিয়নের বাখরের কান্দি গ্রামের মৃত আইয়ুব আলী মোড়লের ছেলে। পুলিশ জানায়, মেজবা মোটরসাইকেলে শ্বশুরবাড়ি যাওয়ার সময় চর ইউনিয়নের আজগর হাওলাদার কান্দি এলাকায় পৌঁছালে নির্মাণাধীন ব্রিজের সঙ্গে মোটরসাইকেলটির ধাক্কা লেগে ব্রিজের নিচে গর্তের পানিতে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।